প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বিজ্ঞান বিষয়ের নতুন বই থেকে দ্বিতীয় অধ্যায়ের অনুশীলনীর সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। দ্বিতীয় অধ্যায়ের অনুশীলনীর প্রথমে আছে শূন্যস্থান পূরণ। লক্ষ্য করো, এখানে পাঁচটি শূন্যস্থান পূরণ দেওয়া আছে। তার মধ্যে প্রথমটি হলো ড্যাশ ধাপে ক্রোমোজোম ক্রোমাটিড সহ বিষুবীয় অঞ্চলে অবস্থান নেয়। দুই নম্বরে আছে ক্রোমোজোম সংখ্যা হ্রাস পায় ড্যাশ বিভাজনে। তিন, অ্যামিবায় ড্যাশ বিভাজন দেখা যায়। চার, জীবের দেহকোষে ক্রোমোজোমের প্রকৃতি ড্যাশ। এবং পাঁচ, নিউক্লিয়াস বিভাজন পদ্ধতিকে ড্যাশ বলে। প্রথমে আমরা এই পাঁচটি শূন্যস্থান পূরণের সমাধান দেখব, এরপর আরো কিছু সম্ভাব্য শূন্যস্থান পূরণ এবং এর সমাধান দেখব। পাঠ্য বইয়ের প্রথম শূন্যস্থান পূরণ, ড্যাশ ধাপে ক্রোমোজোম ক্রোমাটিড সহ বিষুবীয় অঞ্চলে অবস্থান নেয়। সঠিক উত্তর মেটাফেজ। দুই, ক্রোমোজোমের সংখ্যা হ্রাস পায় ড্যাশ বিভাজনে। সঠিক উত্তর মিওসিস কোষ বিভাজনে। তিন, অ্যামিবায় ড্যাশ বিভাজন দেখা যায়। সঠিক উত্তর অ্যামাইটোসিস কোষ বিভাজন দেখা যায়। চার, জীবের দেহকোষে ক্রোমোজোমের প্রকৃতি ড্যাশ। সঠিক উত্তর ডিপ্লয়েড। এবং পাঁচ নম্বর, নিউক্লিয়াস বিভাজন পদ্ধতিকে ড্যাশ বলে। সঠিক উত্তর টেলোফেজ। এরপর সম্ভাব্য কিছু শূন্যস্থান পূরণ। ছয়, ড্যাশ প্রত্যক্ষ কোষ বিভাজন বলে। সঠিক উত্তর অ্যামাইটোসিসকে। সাত, মাইটোসিসকে ড্যাশ বিভাজনও বলা হয়। সঠিক উত্তর ইকুয়েশনাল বা সমীকরণিক। আট, ক্যারিওকাইনোসিস পর্যায়কে ড্যাশ ভাগে ভাগ করা হয়। পাঁচটি ধাপে ভাগ করা হয়। নয়, দুটি হ্যাপ্লয়েড কোষের মিলন অবস্থাকে ড্যাশ বলে। সঠিক উত্তর ডিপ্লয়েড। এবং দশ, মানুষের প্রতিটি দেহকোষে ড্যাশটি ক্রোমোজোম থাকে। সঠিক উত্তর ছিচল্লিশটি ক্রোমোজোম থাকে।
এরপর বহু নির্বাচনী প্রশ্ন লক্ষ্য করো, এখানে চারটি বহু নির্বাচনী প্রশ্ন দেওয়া আছে। প্রথমে আমরা এই চারটি বহু নির্বাচনী প্রশ্নের সমাধান করব, এরপর আরো কিছু সম্ভাব্য বহু নির্বাচনী প্রশ্ন দেখব এবং এর সমাধান দেখব। পাঠ্য বইয়ের প্রথম বহু নির্বাচনী প্রশ্ন এক, মাইটোসিস বিভাজনের কোন ধাপে ক্রোমোজোমগুলো সর্বাধিক খাটো ও মোটা হয়? ক প্রোফেজ, খ প্রোমেটাফেজ, গ মেটাফেজ, খ অ্যানাফেজ। সঠিক উত্তর গ মেটাফেজ। দুই, মানুষের চোখের রং নিয়ন্ত্রণ করে কোনটি? ক ডিএনএ, খ আরএনএ, গ নিউক্লিয়াস, ঘ সেন্ট্রোমিয়ার। সঠিক উত্তর ক ডিএনএ। নিচের অংশটুকু পড়ে তিন ও চার নম্বর প্রশ্নের উত্তর দাও। সাফওয়ান অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে পেঁয়াজের মূলের কোষ পর্যবেক্ষণ করেছিল। সে কোষ বিভাজনের একটি দশায় কোষের নিউক্লিয়াসের কোন আবরণী কোনো আবরণী বা নিউক্লিওলাস দেখতে পেল না, তবে ক্রোমোজোমগুলো কোষের ঠিক মাঝ বরাবর অবস্থান করতে দেখল। প্রশ্ন হল, সাফওয়ান কোষ বিভাজনের কোন দশাটি পর্যবেক্ষণ করেছিল? ক প্রোফেজ, খ প্রোমেটাফেজ, গ মেটাফেজ, ঘ অ্যানাফেজ। সঠিক উত্তর গ মেটাফেজ। চার, সাফওয়ানের পর্যা পর্যবেক্ষণকৃত দশাটির পরবর্তী দশায় এক, ক্রোমোজোমগুলো সেন্ট্রোমিয়ার থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে, দুই, ক্রোমাটাইডগুলো পরস্পর থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে এবং তিন, সেন্ট্রোমিয়ার দুই ভাগে বিভক্ত হয়ে যাবে। নিচের কোনটি সঠিক? ক এক ও দুই, খ এক ও তিন, গ দুই ও তিন, ঘ এক দুই ও তিন। সঠিক উত্তর গ এক দুই ও তিন। এই ছিল পাঠ্য বইয়ের চারটি সম্ভব চারটি বহু নির্বাচনী প্রশ্নের সমাধান। এবার আরো কিছু বহু নির্বাচনী প্রশ্ন দেখব এবং এর সমাধান দেখব। পাঁচ, কোনটিকে বংশগতির ভিত্তি বলা হয়? ক ডিএনএ, খ আরএনএ, গ নিউক্লিয়াস, ঘ ক্রোমোজোম। সঠিক উত্তর ঘ ক্রোমোজোম। ছয়, কোথায় অ্যামাইটোসিস হয় না? ক ইস্ট, খ ছত্রাক, গ ভাইরাস, ঘ ব্যাকটেরিয়া। সঠিক উত্তর গ ভাইরাস। সাত, বংশগতির জনক বলা হয় কাকে? ক ক্যারোলাস লিনিয়াস, খ অ্যারিস্টটল, গ নিউটন, ঘ গ্রেগর জোহান মেন্ডেল। সঠিক উত্তর ঘ গ্রেগর জোহান মেন্ডেল। আট, মেটাফেজ কোন ধাপে ঘটে? ক ক্রোমোজোমগুলো স্পিন্ডল যন্ত্রের বিষুবীয় অঞ্চলে আসে, খ ক্রোমোজোমগুলো সেন্ট্রোমিয়ারের সাথে তন্তু দিয়ে আটকে থাকে, গ ক্রোমোজোমগুলো সবচেয়ে খাটো ও মোটা হয় এবং ঘ উপরের সবকটি। সঠিক উত্তর ঘ উপরের সবকটি।
নয়, টেলোফেজ ধাপে কোনটি ঘটে? ক নিউক্লিয়াসের বিলুপ্তি ঘটে, খ ক্রোমোজোমগুলো বিলুপ্তি ঘটে, গ অপত্য ক্রোমোজোমগুলো বিপরীত মেরুতে এসে পৌঁছায় এবং ঘ সেন্ট্রোমিয়ার দুই ভাগে বিভক্ত হয়ে যায়। সঠিক উত্তর গ অপত্য ক্রোমোজোমগুলো বিপরীত মেরুতে এসে পৌঁছায়। দশ, অ্যানাফেজ ধাপে ক্রোমোজোমগুলো আকৃতি কি হয়? ক ভি, খ এল, গ জে, ঘ উপরের সবকটি। সঠিক উত্তর ঘ উপরের সবকটি। এগারো, মাইটোসিসে প্রাণীকোষে সাইটোকাইনেসিস ঘটে কোন পদ্ধতিতে? ক জাইগোট, ক ক্লিভেজ, খ ধ্রুবতা, ঘ কোষপ্লেট। সঠিক উত্তর খ ক্লিভেজ। বারো, কোনটিতে ডিএনএ থাকে না? ক ইস্ট, খ ভাইরাস, গ টিএমভি এবং ঘ ব্যাকটেরিয়া। সঠিক উত্তর গ টিএমভি। তেরো, মিয়োসিস কোষ বিভাজনে জনন কোষে ক্রোমোজোমের সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোমের অর্ধেক হয়ে যায়, খ মাতৃকোষের ক্রোমোজোমের সংখ্যা সমান হয়ে যায়, গ মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যা দ্বিগুণ হয়ে যায় এবং ঘ মাতৃকোষের ক্রোমোজোমের সংখ্যা চার গুণ হয়ে যায়। সঠিক উত্তর ক মাতৃকোষে ক্রোমোজোম সংখ্যার অর্ধেক হয়ে যায়। চোদ্দ, মিয়োসিস কোষ বিভাজনে একটি কোষ থেকে কয়টি কোষের সৃষ্টি হয়? ক একটি, খ দুইটি, গ তিনটি, ঘ চারটি। সঠিক উত্তর ঘ চারটি। পনেরো, পিতামাতার বৈশিষ্ট্য যে প্রক্রিয়ায় সন্তান সন্ততিতে সঞ্চারিত হয় তাকে কি বলে? ক বংশ, খ বংশ সংখ্যা, গ বংশগতি এবং ঘ বংশরীতি। সঠিক উত্তর গ বংশগতি। ষোলো, নিউক্লিয়াসে অবস্থিত নির্দিষ্ট সংখ্যক সুতার মতো অংশগুলোকে কি বলে? ক ডিএনএ, খ আরএনএ, গ নিউক্লিয়াস, ঘ ক্রোমোজোম। সঠিক উত্তর ঘ ক্রোমোজোম। সতেরো, প্রতিটি ক্রোমোজোমের প্রধান অংশ কয়টি থাকে? ক একটি, খ দুইটি, গ তিনটি, ঘ চারটি। সঠিক উত্তর খ দুইটি। আঠারো, বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী ডিএনএ এর অংশকে কি বলে? ক ক্রোমোজোম, খ নিউক্লিয়াস, গ জিন, ঘ আরএনএ। সঠিক উত্তর গ জিন। উনিশ, মানুষের প্রতিটি জনন কোষে ক্রোমোজোমের সংখ্যা কত? ক বিশটি, খ বাইশটি, গ তেইশটি এবং ঘ ছেচল্লিশটি। সঠিক উত্তর গ তেইশটি। সর্বশেষ নাম্বার বিশ, মানুষের প্রতিটি ভ্রূণের কোষে ক্রোমোজোমের সংখ্যা কতটি থাকে? ক বিশটি, খ বাইশটি, গ তেইশটি, ঘ ছেচল্লিশটি। সঠিক উত্তর ঘ ছেচল্লিশটি। এই ছিল বইয়ের চারটি সহ সম্ভাব্য কিছু বহুনির্বাচনী প্রশ্ন এবং এর সমাধান।
এরপর সৃজনশীল প্রশ্ন। আজকের ক্লাস এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে সৃজনশীল প্রশ্নের সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি।